গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট নিয়ে, আর আমি চলে এসেছি ফাঁকা ময়দান ছাদের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, ঠিক আছে? তো চলে এসেছি আজকের ব্রেকফাস্ট বা টিফিন বা সকালকার খাবার, যাই বলুক না কেন, আমরা যেরকম গ্রামে বাস করি সকালকার খাবার, যারা টাউনে বাস করে তারা বলে ব্রেকফাস্ট বা টিফিন এরকম বলে। তা আমাদের সকালকার খাবার নিয়ে চলে এসেছি টেন টেনা রুটি, তার সঙ্গে হচ্ছে চিলি চিকেন। তো তোমরা দেখা কতটা দেখা যাচ্ছে জানি না, চিলি চিকেনটার কালার কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। খেতে ইচ্ছে হয়েছিল তাই আজকে সকাল সকাল আজকে খেয়ে নিচ্ছি রুটি আর তার সঙ্গে আছে চিলি চিকেন। তো তোমরা কে কী খেলে একটু কমেন্ট করে জানিও। আর আমার এটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুল করবে না, আজকে কার কার কী খাওয়া দাওয়া হলো সকালবেলা একটু কমেন্ট করে জানিও। আর সঙ্গে আছে জল, জলটার পেছনে আমার ক্যামেরার পেছনে রয়েছে জল। তো চলো আমি এখন খেয়ে নিই, তারপরে তোমাদের বলছি। বাই।